দুপুরে বাড়ছে গরম, বিকেল হলেই ঝড় বৃষ্টি পাঁচটি জেলায়, বৃষ্টির পূর্বাভাস দিল হাওয়া অফিস। তো আজ দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের এবং বাংলাদেশের কোন জায়গাগুলি এবং কলকাতার কোন জায়গাগুলি বৃষ্টির এবং কালবৈশাখী ঝড়ের সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দক্ষিণবঙ্গের আবহাওয়া এবার বড়সড় পরিবর্তন আসন্ন। আলিপুর আবহাওয়া দপ্তরে দেওয়া পূর্বাভাস অনুযায়ী আর মাত্র দিন দুয়েক, অর্থাৎ বৃহস্পতিবার পর্যন্ত রাজ্য জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তারপর থেকে বৃষ্টির প্রবণতা অনেকটাই কমে যাবে এবং সেই সঙ্গে তাপমাত্রা ধীরে ধীরে বাড়তে শুরু করবে। আপাতত তিলোত্তমা কলকাতায় ভ্যাবসা গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি চরমে রয়েছে। সোমবার শহরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক দু ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল চৌত্রিশ দশমিক দু ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ ছিল পঁয়তাল্লিশ থেকে উননব্বই শতাংশের মধ্যে, যা অস্বস্তি আরও বাড়িয়েছে। তবে আশার কথা হলো, মঙ্গলবার শহর কলকাতা এবং তার আশপাশের এলাকা ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। ফলে সন্ধ্যের পর থেকে এই অস্বস্তিকর পরিস্থিতি থেকে কিছুটা হলেও রেহাই মিলতে পারে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বুধবার থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি দাপট কিছুটা কমে আসবে। তবে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, নদিয়া, মুর্শিদাবাদে কিছু কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা এখনও থাকছে। বৃহস্পতিবারের পর থেকে দক্ষিণবঙ্গে আবহাওয়া আরও শুষ্ক হয়ে উঠবে, তাপমাত্রা ফের বৃদ্ধি পেতে শুরু করবে। পূর্বাভাস বলছে, শুক্রবার থেকে রবিবার এই তিন দিনের মধ্যে দিনের সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে তিন দিক তিন থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেড়ে যেতে পারে, যা গরমের তীব্রতা বাড়বে। শুধু দক্ষিণবঙ্গের নয়, উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। মঙ্গলবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে বজ্রবিদ্যুৎ সহ। বুধবার উত্তরের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ সামান্য কমলেও দার্জিলিং, কালিম্পং এবং উত্তর দিনাজপুরে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। অন্যদিকে মালদহ এবং দুই দিনাজপুরে বৃষ্টির তুলনামূলকভাবে কম হবে এবং এই অঞ্চলগুলিতেও রবিবার নাগাদ সর্বোচ্চ তাপমাত্রা তিন থেকে পাঁচ ডিগ্রি বেড়ে যেতে পারে তাপমাত্রা। এদিকে দেশের উত্তর পশ্চিম ভারতে একাংশে আবহাওয়ার বড় পরিবর্তনের ইঙ্গিত মিলেছে। বর্তমানে একটি ঘূর্ণাবর্ত গুজরাট উপকূল থেকে শুরু করে মারাঠওয়াড়, মধ্যপ্রদেশ, আসাম, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ হয়ে ঝাড়খণ্ড পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই ঘূর্ণাবর্ত এবং এর সঙ্গে যুক্ত একাধিক নিম্নচাপ অক্ষরেখার প্রভাবে ছত্তিশগড়, উড়িষ্যা, মধ্যপ্রদেশ, গুজরাট এবং উত্তরাখণ্ডে আগামী দুদিন ঝোড়ো হাওয়ার সঙ্গে শিলাবৃষ্টির মতো পরিস্থিতি তৈরি হতে পারে।